আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সবাই ভালো আছে। তো আপনি আমরা যেহেতু সিঙ্গাপুর যাচ্ছি, তাই না? তো সিঙ্গাপুর সম্পর্কে আমরা কিন্তু এখান থেকে জেনে নেবো আর কি, মূলত এই জন্যই এখানে কথা বলা আর কি। তো সিঙ্গাপুর যে রুলস রেগুলেশন, এগুলো আমাদের অবশ্যই খুবই জানা প্রয়োজন। হ্যাঁ? তো প্রথমত আপনারা ফ্লাইটগুলো, বিশেষ করে যে ফ্লাইট আমাদের যে টাইম, হ্যাঁ, টাইমের মিনিমাম দুই ঘন্টা আগে যে বুকিং টুকিং সব রেডি করে ফেলবেন। হ্যাঁ, এরপরে বেসিকলি যখন আমাদের চাঙ্গি এয়ারপোর্টে যাবেন তখন এই যে ড্রেসটা কি পরে রাখবেন, হ্যাঁ, আপনাকে ফাইন্ড আউট করবে, ঠিক আছে। আর বেসিক্যালি সিঙ্গাপুরে আপনারা যেখানে কাজ করতে যাচ্ছেন শিপইয়ার্ড, তাই না? এই শিপইয়ার্ডে কাজ করতে গেলে শিপইয়ার্ডের কিছু রুলস রেগুলেশন মানতে হবে। হ্যাঁ, কিছুদিন আগেও কিন্তু কিছু সমস্যা হয়েছিল। হ্যাঁ, তো আমরা চাই না যে আমাদের এখান থেকে আমরা এত সুন্দর করে কথা বলে দিয়ে যাচ্ছি এবং কি জানিয়ে দিচ্ছি, তারপরে যদি ওখানে আপনারা ভুল করেন সেটার জন্য দায়বদ্ধ আপনারা থাকবেন। হ্যাঁ, তো ওখানে বেসিক্যালি সর্বপ্রথম আপনারা কোনো ধরনের সিগারেট খাবেন না বাইরে, হ্যাঁ, বহিরাগত কোনো স্মোকিং করবেন না, বা কি ডেসিগনেশন ডেসিগনেটেড এরিয়া ছাড়া স্মোকিং করবেন না। কিছু কিছু নির্দিষ্ট এরিয়া আছে সিগারেট খাওয়ার জন্য, হ্যাঁ, উল্টা পাল্টা জায়গায় সিগারেট খাবেন না, বিশেষ করে শিপইয়ার্ড। হ্যাঁ, আর বিশেষ করে safety, very very important safety. আমরা চাই, আমাদের কিন্তু এই পর্যন্ত অনেক ফ্লাইট হয়েছে। হ্যাঁ, আমাদের গত মাস থেকে শুরু করে এই মাস থেকে শুরু করে আমরা প্রায় তিন চারশো লোক আমাদের ফ্লাইট হয়ে গেছে এই পর্যন্ত। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আর আমরা চাই যে আগামীতে যারা যাবে তারাও যেন ভালো থাকে। কিন্তু সিঙ্গাপুরের রুলস যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনাদেরকে পেনাল্টি দিবে, কথা বলছেন? সেই জন্য আমরা প্রথমত কি সিঙ্গাপুরের যে শিপইয়ার্ডের যে সেফটি যে রুলস আছে এই জিনিসগুলো কি আমরা একবারে ভুলবো না। হ্যাঁ, P P E P P E personal protective equipment, হ্যাঁ, এই যে সরঞ্জামগুলো আছে এগুলো ছাড়া আমরা কোনো কাজ করবো না, ঠিক আছে? কোনো হাইটে কাজ করলে বডি হার্নেস ছাড়া কাজ করবো না, হ্যাঁ, বডি হার্নেস, ঠিক আছে? কোনো হাইটে উঁচু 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 স্থানে কত ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় মিটার উপরে যখনই কাজ করব বডি হার্নেস ইউজ করবো, ক্লিয়ার? হ্যাঁ, তারপর হলো কি ওখানে গিয়ে কোনো ধরনের মারামারি করা যাবে না, চুরি করা যাবে না, বেটিং করা যাবে না। হ্যাঁ, স্পেশালি এগুলো খুব ডেঞ্জারাস, হ্যাঁ, এগুলো পাওয়ার সাথে সাথে কি ব্যান করে দেবে, ঠিক আছে? তো আমি আশা করবো আপনারা বিশেষ করে এই দুইটা বিষয় যদি ফলো রাখেন আলহামদুলিল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ওকে, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমরা আসলে গত মাস থেকেই আমাদের এই মাস পর্যন্ত প্রায় তিন চারশো প্যাসেঞ্জার আমরা অলরেডি সেন্ড করছি সিঙ্গাপুরে বিভিন্ন শিপইয়ার্ডে এবং পিসিএমও। তো আশা করব আপনারাও আমাদের ANIK welding technical training সেন্টারে আপনারা ভিজিট করেন, আপনারা এখানে এসে কাজ শিখবেন। আমাদের যথারীতি চেষ্টা থাকবে যে আপনাদেরকে ভালো একটা জায়গায়, বিশেষ করে সিঙ্গাপুর, আমরা এখান থেকে অনেক লোক নিয়ে থাকি। তো আপনারা কাজ শিখলে আমরাও আপনাদেরকে নেওয়ার একটা অপরচুনিটি থাকবে। তো অবশ্যই আপনারা আসুন আমাদের এখানে এসে দেখুন একবার, হ্যাঁ, দেখার পরে আপনারা যদি স্যাটিসফ্যাকশন হন অ্যাডমিশন করুন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে শিক্ষক মণ্ডলী যারা আছে সবাই খুব ভালো এক্সপিরিয়েন্স এবং ভালো এডুকেটেড পারসন এবং অ্যাজ পার ডাব্লিউপিএস সম্পর্কে যথেষ্ট ভালো জানে এবং কি practical, theoretical, all of this. So আশা করি আপনারা আমার ট্রেনিং সেন্টারটা অবশ্যই আপনারা এসে ভিজিট করবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।